নারায়ণগঞ্জ থিকা গাজীপুর কতটা দূর আপনারা বুঝতাছেন? এই আমাদের বাসার থেকে আমার বাবা মা গাজীপুরে গেছে, 3-4টা ঘন্টা লাগায় রাত্রির 8টা বাজে, সকাল থেকে রোজা রাইখা যাওয়ার পরে আমার বাবা 8টা বাজে বাসায় গিয়া আলমরে সালাম দিছে। আলমের সাথে আমার যতই ঝগড়া হোক যাই হোক, উনি তো আমার বাবা, আমার মা নাকি? এই লোকটা আমার বাবা মারে ঘরেও যাইতে বলে নাই। আমার বাবা মা সারা রাত, আমি আমার বাবা মার মুখের দিকে এখন তাকাইতে পারি না, জানেন। অনেকে বলবেন আমি নাটক করতেছি। আমার বাবা মা সারা রাত বাহিরে ওনাদের বারান্দায় বসে ছিল। আমার বাবা মা সারাদিন রোজা রেখা বাসার থেকে এক বোতল পানি নিয়ে গেছে, ওই পানি খেয়ে ইফতার করছে। আবার ওই পানি খেয়ে আমার বাবা মা রোজা রাইখা ওই বাসার থেকে কালকে সকালে আমরা আসছি। ও বলছে কালকের আগের দিন আমার বাবা মা গেলে কাজেই না ডিভোর্স দিয়া সবকিছু সমাধান করে দিবে, আমারে রাখবে না, আমার নাকি মাথায় সমস্যা। মানে উনি কথায় কথায় আমার ইনসাল্ট করে কথা বলে যে আমি পাগল, মাথায় সমস্যা। বইনা, আমি পারতেছি না বইনা, আমি এই লোকটার সাথে কোনো সময় আমি চাই নাই যে এই লোকটার বিষয়ে আমি কিছু বলি, কারণ এই লোকটার বিষয়ে যদি আমি কিছু কথা বলি, এই লোকটা হচ্ছে কি, এই নিজের দোষ ঢাকার জন্য যে কোনো একটা কিছু বের করব, কইরা ওই জিনিসটা নিয়ে আবার কথা বলবো, লাইভ করবো গিয়ে। উনি তো পারেই এটা, আর কিছু পারুক আর না পারুক, লাইভ করতে পারে। লাইভ করে উনি ওনার দোষগুলো ঢাইকা দেয়। তো আমার আব্বু আম্মু গেছে, আমার আব্বু আম্মু ওনারে সালাম দিছে, দেওয়ার পরে উনি ওই বারান্দায় বসা, মানে ওর আম্মুর, ওদের যে বিল্ডিং ঘরটা, ওই ঘরের বারান্দায় বসা। আমার আব্বু গিয়ে ওর বারান্দার সোফায় বসে রইছে। আমার আম্মু আইছে, ও আমার আব্বু আম্মু 8টা বাজে গেছে, যেহেতু ওনারা সারাদিন রোজা রাখছে, ও তো পারতো বলতে, ওর ভিতরে কি ওই বিবেক নাই? আমাদের বাসায় আসছে পরে আমার মা, হ্যাঁ, আমার মা তিন বেলায় রান্না করতো। সকালে যে পদগুলো রান্না করতো, ওই পদের খাবার আমার মা ওরা দুপুরে দিত না। দুপুরে যেগুলো রান্না করতো, ওইগুলো আমার মা রাত্রে ওনারা দিত না। তিন বেলায় রান্না করতো আমার মা। আমার বাবা মা হচ্ছে ব্যবসায়ী মানুষ, কাপড়ের ব্যবসা করে। আমি গরিব ফ্যামিলির না, আমি সচ্ছল ফ্যামিলির একটা মেয়ে। আমার কারোর থেকে চাইয়া নিতে হইব না, বা আমি কাউরে দিতেও পারবো না। সচ্ছল ফ্যামিলি, আমার ফ্যামিলি ভালো, আর্থিক অবস্থা ভালো আছে যথেষ্ট আল্লাহর রহমতে। আমি নিজেকে নিয়ে কখনো গর্ব করি না, বা আমি নিজেকে নিয়ে কখনো অহংকার করি নাই। আর যদি আমি অহংকার করতাম, তাহলে কখনো আমি বিয়ে করতাম না। আমি বিয়ে করছি সংসার করার জন্য। আমার দিকে চিন্তা ছিল এটা যে আমি যদি মিহালরে নিজের বাচ্চার মতো দেখি, তাইলে উনি আমার অনেক বেশি ভালোবাসবো। উনি কখনো বলতে পারবো না যে আমি মিহালের উপরে কোনো খাদ রাখছি, ওনার ফ্যামিলির উপরে কোনো খাদ রাখছি। যদি বলে, আল্লাহ কখনো সইব না। কারণ মিহালরে আমি নিজের বাচ্চা, আমার তো এখনো বাচ্চা হয় নাই, বা আমার বাচ্চা হইতে নিয়ে আল্লাহ নিয়ে গেছে, এইসব কথা।